আজ বৃহস্পতিবার 10ই মাঘ 2024 সালের 25শে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে পৌষ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মাঘ মাসে পড়েছে মানে এই নয় যে এই পূর্ণিমাটির নাম পৌষ পূর্ণিমা হবে না। দেখুন, আজ অবশ্যই পৌষ পূর্ণিমা। আজকের দিনে আপনারা পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য স্নান আদি করুন। গঙ্গা স্নানে গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যদেবকে আজ আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র জপ করে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্যাং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল, লাল রঙের একটি ফুল এবং কিছু গঙ্গাজল মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে অন্তত 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে দেখবেন দিনটি শুধু নয়, পুরো বছরটি আপনাদের অতুলনীয় অতিবাহিত হবে। 2024 সাল কেমন কাটবে বিস্তারিত আলোচনা নিয়ে কিন্তু ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার উচিত আপনার নিজের চিন্তাভাবনা এবং উদ্যমকে সঠিক পথে চালনা করা উচিত। আপনার যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করা, তবেই কিন্তু সারাটা দিন শক্তির স্তরকে ধরে রাখতে পারবেন। একবার মন থেকে চিন্তাভাবনা যদি চলে যায় তারপরে কোনো কিছু করে লাভ নেই। মনে ক্রিয়া করা, নতুন উদ্যোগ, নতুন পরিকল্পনাগুলির সুযোগ আজ গ্রহণ করুন। ব্যস্ত রুটিন থাকা সত্ত্বেও নিজের জন্য সময় বার করবেন, সেই সময়টিতে ক্রিয়েটিভ কাজকর্ম করুন না বা নিজের ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে ফেরত দিতে হতে পারে বিনা শর্তে, যার কারণে কিন্তু ব্যয় আপনাদের আর্থিক সংকট অনুভব হতে পারে। তবে পরিস্থিতির খুব শীঘ্রই উন্নতি হবে, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন কাটবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। হাউস ওয়াইফ যারা আছেন তাদের জন্য দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। কাউকে এমন কোনো কথা দেবেন না যা আপনারা রাখতে সক্ষম নন। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।